আসসালামু আলাইকুম, Habib Traders একটা নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে যেহেতু কুরবানি ঈদ, আর এখন কাস্টমারদের কিন্তু ভালো মালের চাহিদা খুবই বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি ভিডিওর যে কমেন্টসগুলো আছে ওগুলো চেক করলেই প্রায় সময় দেখতে পাই যে ভাই দামি দামি লুঙ্গির ভিডিওগুলো আপনারা করেন। সেক্ষেত্রে কিন্তু আজকে আমরা একটা মোটামুটি ছয় হাতের লুঙ্গি দেখাবো এবং ছয় হাতের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা থেকে। আজকে কিন্তু যা দেখাবো একদম রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের প্যাকেজে আমরা টোটাল চৌষট্টি পিস লুঙ্গি দেখাবো, যার পাইকারি মূল্য আসবে মাত্র একুশ হাজার আটশো। আর ভিডিও শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে জয়পাড়া। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এটা কিন্তু এক কালারের একটা লুঙ্গি, পাইপটা আলাদা হবে, জমিনটা এক, ভিতরের ডিজাইনগুলো কিন্তু আরেক রকম হবে। মাত্র দুইশো বিশ টাকা। যদি এটা আমি আরেকটা খুলে দেখাই, এটা কিন্তু আট পিসের ভান্ডিল হয়, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন। আমি যদি আরেকটা খুলে দেখাই কাস্টমারের সুবিধার্থে, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। দেখেন কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই, এটা কিন্তু সকাল বিকাল দুই কালার। আমি যদি আরেকটু খুলেই, আর এই লুঙ্গি কিন্তু সম্পূর্ণ সেলাই করা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এগুলো দুইশো বিশ টাকা দিয়ে কিনে অনায়াসে সত্তর আশি টাকা লাভ করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আজকে ভিডিওতে শুরুতেই বলেছি আজকে মোটামুটি মানসম্মত লুঙ্গি দিয়ে আপনাদের আমরা একটা ভিডিওর উপহার দেবো। দেখেন এটা রেট হচ্ছে দুইশো তিরিশ টাকা। আগে যে ভিডিওগুলো করেছিলাম এটা ছিল দুইশো তিরিশ, এখন রেট কম হয়েছে মাত্র দুইশো পঁচিশ টাকা। এটা কিন্তু পার পিস লুঙ্গিতে পাঁচ টাকা কমেছে। এটার নাম হচ্ছে শ্যামলি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচিশ টাকা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, এগুলো কিন্তু ছয় হাত, ছয় হাত মানে একরের ছয় হাতই হবে। আর লুঙ্গিটা যদি দেখেন কতটা বড় এবং কতটা সুন্দর এবং কতটা স্ট্যান্ডার্ড একটা কালার। পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচিশ টাকা। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও দুই এক পিস লুঙ্গি খুলে দেখাই। আর আমরা সবসময় একটা কথা বলি, যে সব ভাইয়েরা আমাদের রেগুলার আমাদের ভিডিওটা দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে মাল নিতে ইচ্ছুক তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর যদি স্ক্রিনশট দিতে আপনাদের সমস্যা মনে হয় সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গির নাম সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করি, প্রত্যেকটা লুঙ্গির নাম বলে দিচ্ছি, প্লাস লুঙ্গির গুণগত মানও আমরা আপনাদের বলে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর, দুইশো পঁচিশ টাকা। দুইশো পঁচিশ টাকার মধ্যে এই লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো পঁচিশ টাকা। ছয় হাত মানে একরের ছয় হাতই হবে। এগুলো নিয়ে আপনি অনায়াসে একশো থেকে একশো বিশ টাকা খুচরা লাভ করে বিক্রি করতে পারবেন। আর যেসব ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন সেসব ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নিয়ে পাইকারি আপনার আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে বা মফস্বলে বা আপনার গ্রামে আপনি যেখানে ব্যবসা করেন না কেন এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনি আবার পাইকারিও বিক্রি করতে পারবেন। পাইকারি ছিল মাত্র দুইশো পঁচিশ টাকা। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা কিন্তু ডিপ কালার একটা লুঙ্গি, এটা কিন্তু আমাদের শোরুম হিউজ পরিমাণে চলে। এটার নাম হচ্ছে গ্রামীণ, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। আমি যদি এই লুঙ্গিটা একটু খুলে দেখাই, লুঙ্গিটা দেখতে দেখেন কতটা সুন্দর এবং কতটা কালারফুল লুঙ্গি এগুলো। আর এই লুঙ্গিগুলো দেখতে হয়তো আপনার অনেকটা স্বাভাবিক লুঙ্গির মতোই দেখা যাচ্ছে। দেখেন এই লুঙ্গিটা ছিল দুইশো পঞ্চান্ন আর এই লুঙ্গিটা রেট ছিল দুইশো পঁচিশ টাকা। এগুলো দেখতে কিন্তু সেম সেমই মনে হচ্ছে, কিন্তু আসলে সেম না। দেখতে সেম হলে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেকটা কম বেশি আছে। এগুলো লুঙ্গিটা দেখেন কতটা চিকন সুতা দিয়ে তৈরি এবং কতটা সুন্দর।
এই লুঙ্গিগুলো। এগুলো কিন্তু রং কালার আপনি গ্যারান্টি পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। আমি যদি আরেকটা খুলে দেখাই, প্রত্যেকটা ভান্ডিল থেকে আমরা দুই একটা করে খুলে দেখানোর চেষ্টা করি একটাই কারণে, যারা দূর দূরান্ত থেকে আমাদের লুঙ্গিগুলো দেখেন কিন্তু সরাসরি দোকানে এসে নিতে পারছেন না, সেই সব ভাই বা বোনরা আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটার নাম হচ্ছে গ্রামীণ, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। আমি যদি আরও একটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা কালার হবে, কিন্তু সুতার মান একই থাকবে। দেখেন কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল হবে এই লুঙ্গিগুলো, মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। আর এগুলো যদি সেলাইয়ের মানটা একটু দেখাই, দেখেন কতটা সুন্দর এই লুঙ্গির সেলাইগুলো, কতটা সুন্দর, কত যত্ন। আর এই প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের, যে হাবিব লুঙ্গি স্টিকার করা আছে, তারা কিন্তু আমাদের এই স্টিকার দেখে ক্রয় করতে পারেন। আর এই লুঙ্গিগুলো যদি ধোয়ার পরে কোনো সমস্যা হয়, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারেন। এখন যে লুঙ্গিটা দেখাবো, যারা আরেকটু ভালো কোয়ালিটিফুল লুঙ্গি চাচ্ছেন, যা একদম রং কালার কিছু উঠবে না, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টাইপ লুঙ্গিটা নিতে পারেন, যার পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা। দুইশো সত্তর টাকা বিনিময়ে কিন্তু দুইশো সত্তর টাকা বিনিময়ে দেখেন কত সুন্দর একটা লুঙ্গি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দুইশো, এটা কিন্তু ছয় হাত, ছয় হাত মানে একরের ছয় হাতই হবে। কতটা সুন্দর কালার, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, মার্জিত কালার হবে। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর। পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা। এগুলো নিয়ে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। আর এগুলো বিক্রি করার পর যদি কোনো কমপ্লেন আসে যে ধোয়ার পরে গুটি উঠছে, বর্ষা উঠছে বা রং চলে গেছে, যদি যে কোনো সমস্যা হয়, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। পাইকারি মূল্য ছিল মাত্র দুইশো সত্তর টাকা। আমি যদি আরও একটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন এগুলো কিন্তু ডিপ কালারের মধ্যে হবে। যারা একটু রঙিন কালার বেশি খুঁজছেন, এই লুঙ্গিটা কিন্তু তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হচ্ছে আমরা যা বলছি প্রত্যেকটা লুঙ্গির গুণগত মান প্লাস লুঙ্গির নাম বলে দিচ্ছি, প্লাস লুঙ্গির গুণগত মানও আমরা বলে দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে নেবেন, নেওয়ার পরে যদি আমাদের কথার সাথে লুঙ্গির মিল যদি আপনি না পান, সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ লুঙ্গি আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। পাইকারি মূল্য মাত্র দুইশো সত্তর টাকা। এটাও কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার, আট রকম ডিজাইন হয়ে থাকে। আর ভিডিওর মধ্যে আমি একটা কথা বলে দিতে চাই, যারা সরাসরি দোকানে আসবেন না, আমাদের কাছ থেকে মাল নিতে ইচ্ছুক, সেই সব ভাইরা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার পছন্দের মালগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে। আপনি আমাদের যা যত টাকার ইচ্ছা আপনি মালের অর্ডার দিতে পারেন। আর অর্ডার দেওয়ার পরে অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে কিন্তু আমাদের বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা বিকাশ করে দিতে হবে। বাকি মালগুলো কিন্তু আপনার ঠিকানায় আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব। এখন যে লুঙ্গিটা দেখাবো, এটার নাম হচ্ছে কাশ্মীরি।
নাম হচ্ছে কাশ্মীরি, যার পাইকারি মূল্য মাত্র দুইশো আশি টাকা। আজকে ভিডিওতে বলেছি একদম ভালো গুণগত মানসম্পন্ন লুঙ্গি দেখাবো, আর প্রত্যেকটা মাল আজকে পাবেন গ্যারান্টি সহকারে দুইশো আশি টাকা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। এই লুঙ্গিগুলো কিন্তু ঝর্ণা করা আছে, কতটা এটা কোনো বড় চেকের মধ্যে সুন্দর সুন্দর ঝর্ণা করা আছে। দেখেন মাত্র দুইশো আশি টাকা। এগুলা দুইশো আশি টাকা নিয়ে এক দেড়শো টাকা অনায়াসে খুচরা লাভ করে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরও একটি লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র দুইশো আশি টাকা। দুইশো আশি টাকাতে কিনে এগুলো অনায়াসে কিন্তু আপনি একটা ভালো লাভ করে খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। আর যারা নতুন বা নতুন বোন বোনেরা আছেন, যারা ঘরে বসে ব্যবসা করেন, যে কিছু মাল নিয়ে ঘরে রাখেন, যে ঘরে বসে বিক্রি করেন যারা, এক কথা বলতে গেলে সেসব আপুরা কিন্তু, সেসব আপু বা ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে আজকের ভিডিও দেখে এই লুঙ্গিগুলো কিন্তু আপনি অনায়াসে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। কি জন্য বলছি, এই লুঙ্গিগুলো কিন্তু সম্পূর্ণ আপনি গ্যারান্টি সহকারে আজকে পেয়ে যাচ্ছেন। অল্প দামে কিনে আপনি কিন্তু অধিক লাভ করে এই লুঙ্গিগুলো বিক্রি করতে পারবেন। এটার নাম কাশ্মীরি, পাইকারি মূল্য মাত্র দুইশো আশি টাকা। এই লুঙ্গিটা জানি না ক্যামেরায় কতটা সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এই লুঙ্গিগুলো যখন আপনি হাতে পাবেন আমরা আশা করি আপনার খুবই ভালো লাগবে। এগুলো চিকন সুতা দিয়ে তৈরি, এগুলো ধোয়ার পরে পাতলা হওয়ার বা রং ওঠার কোনো সম্ভাবনাই নেই। যারা এই দামের পাশাপাশি আরেকটু দামি লুঙ্গি নিতে যাচ্ছেন, একদম সফট লুঙ্গি নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পপুলার লুঙ্গিটা নিতে পারেন। একদম সফট একটা লুঙ্গি হবে, যার আর অল্প দামের ভিতরে খুব ভালো একটি লুঙ্গি হবে এই পপুলার, যার পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ। এগুলো চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে আপনি দেড় দুশো টাকা যদি খুচরা লাভ করেন কোনো কমপ্লেন আসবে না। আর যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান তারা তো অল্প লাভে নিয়ে বিক্রি করতে হবে। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র দুইশো সরি পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা। দেখেন কতটা সুন্দর এবং কতটা সফট এই লুঙ্গিগুলো, একদম আরামদায়ক হবে কিন্তু। দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ। এগুলা কিন্তু আট পিসের বান্ডিল। আমি যদি দেখাই, আটটা কিন্তু আট রকম কালার, আট রকম ডিজাইন হবে। আমি কিন্তু বারবার বলছি, যেসব নতুন নতুন উদ্যোক্তারা আছেন, অল্প টাকা নিয়ে ব্যবসা করতে চান, যাদের পুঁজি একুশ থেকে বাইশ হাজার টাকার পুঁজি এবং অল্প টাকার মধ্যে ভালো মানসম্পন্ন লুঙ্গি নিয়ে ব্যবসা শুরু করতে চান, তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখে আপনাদের পছন্দের লুঙ্গিগুলো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর, এটার নাম হচ্ছে পপুলার, যার পাইকারি মূল্য মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। যারা আরেকটু ভালো কোয়ালিটি চাচ্ছেন, যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, এই দেখেন কতটা সুন্দর। এর নাম হচ্ছে তালুকদার। এটা কিন্তু পার পিস এবং সুন্দর একটি পলি করা থাকবে, ব্যাগ করা, সুন্দর একটা শপিং ব্যাগের মতো ব্যাগ করা থাকবে। এগুলো নিয়ে যখন আপনি দোকান রাখবেন, আপনার একটা খুচরা কাস্টমার যখন দোকান আসবে, একটা ব্যাগের থেকে যখন আপনি বের করে দিবেন, এটা কিন্তু ডিমান্ডটাই বাড়িয়ে দিবে আপনাকে। এই দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ করা, একদম ওয়াশ রং কালার গ্যারান্টি। এটা শুধু গ্যারান্টি না, এগুলো যদি ব্যবহার করে আরাম না পায় সেক্ষেত্রে কিন্তু এগুলো ফেরত পাবে। পাইকারি মূল্য মাত্র পাঁচশো পাঁচশো টাকা, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। নাম হচ্ছে তালুকদার। আমি যদি তালুকদারের আরও দুই একটি ডিজাইন খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, কতটা মার্জিত এই ডিজাইনগুলো। নাম হচ্ছে তালুকদার, পাইকারি মূল্য অনলি পাঁচশো টাকা। এগুলো পাঁচশো টাকা নিয়ে যদি আপনি সাতশো টাকা বিক্রি করেন, ওগুলো কিন্তু কোনো কৈফত আসবে না। যদি এই লুঙ্গিগুলোতে কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু ধোয়ার পর আমাদের কাছ থেকে রিটার্ন পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর ডিজাইনের এই লুঙ্গিগুলো, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার পরে যারা আরেকটু ভালো চাচ্ছেন, পাঁচশো পঁচিশ, এটার নাম হচ্ছে স্বাধীন বাংলা। আপনারা কিন্তু নাম ধরে আমাদের কাছে অর্ডার করতে পারেন স্বাধীন বাংলা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ঢাকা মার্শালাইজ করা এবং খুবই সফট লুঙ্গিগুলো এবং খুবই আরামদায়ক। আমি যদি কাস্টমারের সুবিধার্থে দুই এক পিস খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর, পাইকারি মূল্য মাত্র পাঁচশো পঁচিশ টাকা। এটার নাম হচ্ছে স্বাধীন বাংলা। এগুলা কিন্তু আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে লুঙ্গিগুলো নিতে পারবেন। আমি যদি আরও দেখতে দেখাই, আমি কিন্তু ভিডিও শেষে একটা কথা বারবার বলে দিই, যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে নিয়মিত লুঙ্গি নেন এবং আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা লাইক এবং শেয়ার করে রাখবেন, এবং যারা আজকে নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। কেন পাশে থাকবেন? আমরা কিন্তু প্রত্যেকদিন লুঙ্গি সুন্দর সুন্দর আপডেট দেওয়ার চিন্তা আপডেট দেওয়ার চেষ্টা করি। এখানে আপনি প্রতিদিন লুঙ্গির বাজার সম্পর্কে এবং লুঙ্গির গুণগত মান সম্পর্কে কিন্তু সুন্দর একটা ধারণা পেয়ে থাকেন। আমরা প্রত্যেকটা লুঙ্গি আপনাদের সামনে উপস্থাপন করি, ক্যামেরার মাধ্যমে দেখাই এবং আমরা কিন্তু লুঙ্গির গুণগত মান আপনাদের সামনে আমরা সুন্দরভাবে বলে দিই। আর ভিডিও শেষে আমি যদি আমার শপের ঠিকানাটা দিয়ে দিই, যারা সরাসরি দোকান আসতে চাচ্ছেন তারা কিন্তু Gulistan Fulbaria super market underground ষাট নম্বর দোকান হাবিব লুঙ্গিতে চলে আসবেন। আর এছাড়াও যারা সরাসরি আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার পছন্দের লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে মাত্র এক হাজার বিশ টাকা বিকাশ করে আপনার মালগুলো কিন্তু আপনারা আপনাদের ঠিকানা অনুযায়ী কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। আমাদের কাছ থেকে যদি আপনার মালগুলো আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে।